সুপ্রিয় শিক্ষার্থী, যেখানে যে অবস্থা আছে আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আবারও তোমাদের কাছে ফিরে আসলাম সেই সেট অধ্যায়ের একটা সৃজনশীল, যেটা গত দুই পর্বে আমি আলোচনা করেছি, সেই সৃজনশীলের গ নাম্বার অঙ্ক নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি ক এবং খ তোমরা দেখেছো এবং অবশ্যই সেখানে সমস্যা না হওয়ার কথা, আশা করাই যে সেখানে তোমরা অনেক অনেক উপকৃত হয়েছো। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে আজকে শুরু করা যাক। আজকে যে গ নাম্বারটা আছে, এই গ নাম্বারটা হচ্ছে কি, একটু বোর্ডে দেখো প্রশ্ন কি বলছিল যে পাওয়ার অফ বি নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, পাওয়ার অফ বি, পিতে হচ্ছে পাওয়ার সেট, বাংলায় বলা হয় উপসেট। আমি কিন্তু এর আগেও বলছিলাম যে সকল সেট কোনো না কোনো সেটের একটি উপসেট। তা সুতরাং এই যে বি যে আমাদের দেওয়া আছে, যে বির মান উদ্দীপক কি দেওয়া আছে, পাঁচ সাত এগারো তেরো, চারটি উপাদান রয়েছে। এই চারটি উপাদান দিয়ে কতটা সেট তৈরি করা যাবে? প্রিয় শিক্ষার্থী, একটা সেট তৈরি হয় দুটি সেকেন্ড বন্ধনী দিয়েও তৈরি হয়, এটাকে ফাঁকা সেট বলা হয়। যদি উপাদান নাও থাকে, দুটি সেকেন্ড বন্ধনী দিয়েও এটা সেট তৈরি হয়। তাহলে এখানে বির মান দেওয়া আছে পাঁচ সাত এগারো তেরো, চারটি উপাদান রয়েছে। তাহলে চারটি উপাদান দিয়ে কতটা সেট তৈরি হবে, এটা কিন্তু আমি আগেও আলোচনা করেছিলাম যে চারটি উপাদান দিয়ে সেট তৈরি কতটি হবে সেটা কিন্তু আমরা আগেই জানি যে two to the power n, এখানে এন হচ্ছে চার, তার মানে কি টু পাওয়ার চার, তাহলে কত হচ্ছে ষোলো, তার মানে ষোলোটি সেট তৈরি হবে। দেখা যাক সেই ষোলোটি ষোলোটি সেট কি কি সেট। তাহলে আমাদের গ নাম্বার গণ দেওয়া আছে বি সমান সমান পাঁচ সাত এগারো তেরো, এই সেটটা দেওয়া আছে উদ্দীপকে। তো এই সেট থেকে কতটা সেট তৈরি হবে সেটা হচ্ছে পাওয়ার অফ বি। তাহলে পাওয়ার অফ বি আমি দেখব, power of B, power of B. তাহলে এখানে আমি তো আগে শুরুতে বললাম যে একটা দুটি সেকেন্ড বন্ধনী দিয়ে ওটা সেট তৈরি হয়। তাহলে এখানে পাঁচ সাত এগারো তেরো চারটি উপাদান দিয়ে আমরা সেট তৈরি করতে পারি। আমরা সাধারণত মনে রাখার সুবিধার্থে প্রথমে একটা করে দিয়ে তৈরি করবো, তারপরে দুইটা করে দিয়ে, তারপর তিনটে করে দিয়ে, এইভাবে পর্যায়ক্রমে আমরা সেটগুলো তৈরি করবো। তাহলে পাঁচ দিয়ে একটা সেট তৈরি হবে না? অবশ্যই হবে। পাঁচ দিয়ে একটা সেট তৈরি হলো, সাত দিয়ে এটা তৈরি হলো, এগারো দিয়ে এটা তৈরি হলো এবং তেরো দিয়ে এটা তৈরি হলো।
একটা গুড়ির পালা শেষ, এবার দুইটা গুড়ির পালা। তার মানে এবার মনে রাখার সুবিধার্থে আমরা বলি যে পাঁচ দ্বারা সাতকে গুণ করো, এগারো কে গুণ করো, তেরো কে গুণ করো। তাহলে পাঁচ সাত, পাঁচ এগারো, পাঁচ তেরো, তাহলে পাঁচ সাত একটা সেট তৈরি হয়ে গেল, পাঁচ এগারো আরো একটা তৈরি হয়ে গেল, পাঁচ তেরো আরো একটা তৈরি হয়ে গেল। তাহলে এবার আমরা কি পাঁচ বাদ দিয়ে সাত দিয়ে গুণ করবো, তাহলে সাত এগারো সাত তেরো, সাত এগারো সাত তেরো। এবার সাত বাদ দেই, এগারো দিন করি এগারো তেরো। এই তো গেল আমাদের প্রথমে একটা করে, তারপরে দুইটা করে। তো শিক্ষার্থী এরপর আমরা কি করব, তিনটে করে উপাদান দিয়ে সেট তৈরি করবো। তার মানে পাঁচ সাত, এই পাঁচ সাত দিয়ে এটা গুণ করবো, এটা গুণ করবো, তাহলে পাঁচ সাত এগারো, পাঁচ সাত তেরো। তাহলে পাঁচ সাত দিয়ে আমি এগারো গুণ করলাম, পাঁচ সাত দিয়ে আমি তেরো গুণ করলাম। এরপর আমরা কি করব, আর পাঁচকে বাদ দিব, পাঁচকে বাদ দিলে কি থাকে, সাত এগারো তেরো। এবার আমরা দ্বিতীয়টাকে বাদ দেবো, মানে সাতকে বাদ দেবো, তাহলে পাঁচ এগারো তেরো। তাহলে আমরা প্রথমে একটা করে তৈরি করলাম, তারপরে দুইটা করে, তারপর তিনটের পালা শেষ হয়ে গেল। এবার এবার চারটি উপাদান দিয়ে এটা সেট তৈরি হবে, পাঁচ সাত এগারো তেরো। আর এটাও কিন্তু এটা সেটের, ওই সেটের একটা উপসেট, কারণ এই সেটটাও নিশ্চয় কোনো না কোনো সেট থেকে এসেছে, এজন্য ওই সেটটাও একটা তার ওই সেটের উপসেট। তারপর আমরা কি, আমরা জানি ফাঁকা বা ওরি, যেটাকে বলি আমরা ওরি বা নাল সেট, ফাঁকা দিয়ে একটা সেট তৈরি করতে পারি। এভাবে আমরা কি করবো, পুরো সেটগুলোকে সেকেন্ড বন্ধনী দিয়ে অন্তর্ভুক্ত করে রাখবো। দেখো তাহলে আমাদের কিন্তু হওয়ার কথা ষোলোটি, প্রথমে আলোচনা করেছিলাম। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তার মানে এখানে আমি কি লিখতে পারি তাহলে, অতএব পাওয়ার অফ বি এর মোট উপাদান সংখ্যা সমান ষোলোটি। বাস, আমরা পাওয়ার অফ বি নির্ণয় করেছি, কিন্তু তোমাদের প্রশ্নে বলেছিল পাওয়ার অফ বি নির্ণয় করো, এবং কি বলেছিল যে দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। এবার দেখি two to the power n মানে ষোলো আসে কিনা, ঠিক আছে। তাহলে আবার বি এর উপাদান কয়টি আছে, এক দুই তিন চারটি। লিখবো যে বি এর উপাদান সমান চারটি। এই বি এর উপাদানটাই মূলত হচ্ছে এন, যেটা তোমাদের প্রশ্নই লেখা থাকে সবসময় যে বি এর উপাদানটাই হচ্ছে এন। তাহলে আমি কি লিখতে পারি? অতএব এন সমান সমান চার। তাহলে এন সমান চার যদি হয় তাহলে উভয়ের মধ্যে আমরা কি করব, আমরা বেস টু নিয়ে দিই কি আসে, বা two to the power n two to the power four. তাহলে অতএব two to the power n সমান কি আসলো, টু পাওয়ার ফোর মানে ষোলো কিন্তু আসলো। তার মানে two to the power n সমান ষোলো। তা আমি লিখছি পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা সমান ষোলো, তাহলে আমি ষোলো মানে কিন্তু two to the power n, তাহলে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা আমি two to the power n লিখতে পারি। তার মানে কি অবশ্যই two to the power n মানে ষোলো, তার মানে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করলো। প্রিয় শিক্ষার্থী আমি কি লিখতে পারি তাহলে, অতএব পাওয়ার অফ মানে এইটা এই লাইনটা লিখবো আর কি, পাওয়ার অফ বি এর মোট উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী একদম সহজ একটা জিনিস, আর এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় আসে, এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় আসে। তো এইভাবে আমাদের যদি তিনটে উপাদান থাকতো তাহলে তো আরো আটটা হইতো, তখন আরো সহজ। চারটে, সর্বোচ্চ চারটে দেয় কিন্তু এর বাইরে দেয় না। তো প্রিয় শিক্ষার্থী আজকে মোটামুটি এটা সেটের গ নাম্বার নিয়েই কিন্তু আজকে এই ভিডিওর আলোচনার মূল বিষয় ছিল। তো প্রিয় শিক্ষার্থী শেষ করে ফেললাম গ নাম্বার, এবং যাওয়ার আগে আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইবার করেননি করে ফেলবেন, তাহলে আমার ভিডিওগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি এই ভিডিওগুলো দেখলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থী সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আবারও সালাম, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।